হোটেল থেকে বেরিয়ে গেছি খাওয়ার জন্য।
কান ধরে টেনে নিয়ে যাচ্ছে।
এখন হচ্ছি 13 পার্বণ রেস্টুরেন্টের সামনে। তো অনেক ব্লগেই আমি দেখেছি পুরীর যে এই রেস্টুরেন্টটার খুব নাম আছে, তাই এইখানেই আজকে দুপুরের খাবার খাবো বলে এসেছি। দেখি ভেতরে যাই, কি কি নেব দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। কি নেবে? এখানে দেখো আছে নিরামিষ থালি, কিন্তু শুরু 110 টাকা থেকে, এক থালি 125। তারপরে মাছের নানা রকম আইটেম দেওয়া আছে, তার উপর ডিপেন্ড করে দামটা এখানে ফেলা আছে। তো অনেক তো শুনেছি ভালো খাবার দাবার, আজকে খেয়ে দেখি রিভিউটা দেবো তোমাদেরকে আজকে।
একটা অদ্ভুত জিনিস দেখুন, আমরা খেতে এসেছি 13 পার্বণে, আর এদিকে আমার বউ বাবু হয়ে চেয়ারে বসেছে। আচ্ছা, এর কারণটা কি, বিশেষ কারণটা কি?
বাঙালিরা বাবু না হয়ে বসলে শান্তি করে খেতে পারে না, আমি তো বাবু হয়ে বসলে খেতে পারি না।
ও তুই এত বুদ্ধি রাখিস না কোথায় রে? হ্যাঁ, ভিতরের অ্যাম্বিয়েন্সটা সত্যি খুব সুন্দর।
चौक चांदनी चौधरी ढाबा, रात दिन यहाँ शोर शराबा।
এই ইসে ইসে সামনে চুপ কর না, জানিস তো ছবি আছে।
चौक चांदनी चौधरी ढाबा, रात दिन यहाँ शोर शराबा। आधा है नॉन वेज और वेज है आधा, स्पष्ट कीजिए क्या है इरादा।
বাচ্চারা এরকমই করবে রে, প্লিজ এটা নিয়ে কোনো কেউ মাথা ঘামাচ্ছে না।
चाहिए नान या रोटी, चाहिए रान या बोटी, मंगा लो राम कसम कष्ट हो जाए। थोड़ी बिरयानी बुखारी, थोड़ी फिर नल्ली निहारी, ले आओ आज धर्म भ्रष्ट हो जाए।
এই
दे किचन से आवाज चिकन कुकड़ू को, तेरी भूख का इलाज चिकन कुकड़ू को, यही
দেখো আমরা এগ থালি নিয়েছি। তো এগ থালির মধ্যে প্রথমে কিন্তু পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিয়েছে, তার সাথে রাইস দিয়েছে, এদিকে হচ্ছে একটা নিরামিষ তরকারি দিয়েছে, এটা হচ্ছে ডিমের ঝোল, এটা হচ্ছে আলু পোস্ত, এটা ডাল আর পাঁপড়টা একসাথে সবারটা দিয়ে দিয়েছে। আর এইখানে আছে চাটনি। সবাইকে দিয়ে আমি খেয়ে নেবো।
খাওয়া তো প্রায় তো শেষ, কেমন খেলি সেটা তো বল।
প্রতিটা রান্না ভালো হয়েছে। দুপুরের খাওয়াটা খুব তৃপ্তি করে খেলাম, সত্যি সুন্দর হয়েছে।
তোমরা তোমরা দারুণ দারুণ হেভেন। তোদের খাবার মনা কেমন? তোমরা দারুণ দারুণ। সোনালি?
13 পার্বণের পাশেই রয়েছে স্বর্গদ্বার মহাশ্মশান। এই শ্মশানের পথ ধরে আমরা হেঁটে সামনে সুবিশাল সমুদ্রকে দেখতে এগিয়ে গেলাম। ওই দূরে দেখা যাচ্ছে সুবিশাল সমুদ্র, যা হয়তো আপনার এবং আমাদের জন্যই অপেক্ষা করে রয়েছে। এই পুরী সমুদ্রের টানেই হয়তো মানুষ ছুটে ছুটে বারবার এই পুরীতে যায়।
সি বিচে এসছি খাওয়া দাওয়া করে, আর হোটেলে যেতে ইচ্ছা করছে না। এত সুন্দর একটা জায়গা, এই রেখে আর কি হোটেলে মন ভালো লাগে। বাইরে চলে এসছি। এই দেখো সমুদ্রের আওয়াজ দেখো। ওই
কত সুন্দর এই সমুদ্র সৈকত। একবার ওই পাড়ের দিকে তাকিয়ে দেখুন, খোলা আকাশ আর এই যে জলের যে একটা সুন্দর মেলবন্ধন তৈরি হয়েছে, অপূর্ব দৃশ্য একটা। তার সাথে মনটাকে খারাপ করে দেওয়ার মতন একটা দৃশ্য আমার সাথে ঘটে গেল, যেটা হচ্ছে এই একটা সুবিশাল কচ্ছপ কোনো কারণে হয়তো মারা গিয়েছে, যে পাড়ে এসে আটকে গেছে। তা সবাই একে ঘিরে ফটো তুলছে, দেখছে। এই কচ্ছপটাকে দেখে আমার মনটা খুবই খারাপ হয়ে গেল, কারণ আমি একটু পশুপ্রেমিক। আমি চাই না কোনো পশুর এরকম একটা মৃত্যু ঘটুক। প্রচুর সংখ্যক লোক এই পুরীতে বেড়াতে এসেছে। দেখুন কিরম ভিড়। এখন বাজে বিকেল 4টে। তা এই সমুদ্র দেখে মনে হচ্ছে যেন গিয়ে এই বাচ্চাগুলোর মতন আমিও জলে ঝাঁপিয়ে পড়ি, কিন্তু কেন জানি আমি সেটা করে উঠতে পারলাম না। হয়তো আমাকে আমার এই বয়সটা আটকে দিল। আগে যেমন ছোটোবেলায় আসলে যখন তখন এই সমুদ্রে নেমে পড়তাম, স্নান করতাম, কারোর কথা শুনতাম না, কিন্তু এখন কেন জানি পারলাম না। কে বলেছে উটের পিঠে চড়তে গেলে রাজস্থান যেতে হবে? আপনি আসুন না পুরীতে, দেখবেন কত উট, আপনি চড়ে সেই আনন্দ নিতেই পারেন, যা আপনার একটা অনবদ্য আনন্দের কারণ হয়ে থাকবে।
পরে।
আরে যাও না। হ্যাঁ, এই যে না।
नमामि शमीशान निर्वाणरूपम्। विभुं व्यापकं ब्रह्मवेदस्वरूपम्। निजं निर्गुणं निर्विकल्पं निरीहम्। चिदाकाशमाकाशवासं भजे।
এই পাটা কোথায় গেল? পাটা আছে।
এখন দেখো 5টা বেজে গেছে, আর সি বিচে নতুন করে সেজে উঠছে সব খাওয়ার দোকান, লোকজন আস্তে আস্তে সব তোমার পাড়ের কাছে এসে বসছে। আর একটু পরেই অন্ধকার নেমে আসবে। সব এখানে বিকেলবেলা এসে বসে, স্ন্যাক্স খায়, ফুচকার দোকান, মাছের দোকান সব এখানে বসে গেছে। আর এখানে এই যে চেয়ারগুলো রাখা আছে, এই চেয়ারগুলো হচ্ছে তোমার কত টাকা করে যেন ভাড়া নেয়, 20 টাকার মতন ভাড়া নেয়। সবাই এখানে বসে তোমার আর কি সমুদ্র দেখে।
ঠিক আছে, এখানে কি ব্যথা? এটা কেউ মেরেছে বোধহয়, ব্যথা।
তোমার ঠিক কাছে ঠিক চলে আসে।
আমি পশু, আমার সবসময় কাজ। বাবা এখন তো কিছু নেই, আমি যে তোমাকে খাওয়াবো, এখন তো কিছু নেই। কি করে?
ওরে বাবা রে,
কোথায় আছে রে মাছ? মাপি
ওই তো বসেছে।
বলতো একটা দিতে, একটা কিছু।
আর একবার হয়ে যাক। এই সোমনাথ দা, আর একবার করো, করো আর একবার।
रानी नाच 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 मेरी रानी नाच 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 नाच।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
ও কি বলছে, কি খাবে ও? এই তুই কি খাবি? তুমি কি খাবে, কি খাবে, কি খাবে? তুমি খাবে?
কি খাবে, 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 কি খাবে গো? বলে বাবা লে, খাও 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 খাও।
বউকে খাওয়াচ্ছে প্রথমে।
এবার বৌদিকে খাওয়াচ্ছি।
এই তত এখানে চা
ওটাতে উঠবো।
রাখো রাখো এখানে রাখো।
চাটা ভালোই করছে, খারাপ হয়নি।
চাটা এক গ্লাস চা বানিয়ে।
ও বাহ,
তুমি যখন চাটা ফোটাও, চা পাতার গন্ধেই আমার
আকাশে ওড়াচ্ছে লাইট দেওয়া পাখি।
সমুদ্রকে দেবতা হিসাবে গণ্য করা হয় বলে এখানে সন্ধ্যা আরতির ব্যবস্থা করা হয়েছে। তা এটা আমরা যখন আগে যেতাম তখন কখনো দেখিনি, হয়তো বেশ কিছুদিন যাবতই এখানে সন্ধ্যা আরতির ব্যবস্থা করা হয়েছে। তা দেখতে এতটাই সুন্দর লাগে, প্রচুর মানুষের ভিড় হয়েছিল দেখার জন্য।
আজ পুরীতে আমাদের প্রথম দিন, তা দিনটা আমাদের এইভাবেই কাটলো। তা তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে পরবর্তী ভিডিওগুলো ছাড়লে তোমাদের কাছে সবার আগে যায়। জয় জগন্নাথ।